আগামী ছাব্বিশে এপ্রিল শিলচর লোকসভা নির্বাচন। নির্বাচনকে ঘিরে নির্বাচনী উত্তাপের পারদ স্তম্ভ ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। শুক্রবার বিজেপি উধারবন্দ মণ্ডল নির্বাচনী কার্যালয় উদ্বোধন করে তাতিয়ে গেছেন। এবারে নির্বাচনে সংখ্যালঘু ভোটারদের নিয়ে তুরুপের তাস খেলার প্রয়াস নিয়েছিল কংগ্রেস। সেই হিসেবে সংখ্যালঘু এলাকায় চষে প্রচার চালিয়েছেন দলীয় প্রার্থী সহ নেতৃবৃন্দরা। তবে যতই কংগ্রেস দল বিজেপি দলের নামে বিষোদগার করেছেন, আখেরে লাভ হয়েছে বিজেপি দলের। কংগ্রেস দলের তুরুপের তাস ছিন্ন ভিন্ন হয়ে পড়েছে। এরই প্রতিফলন ঘটল শনিবার টিকলপাড় বস্তি এলাকায়। একশো তিন জন সংখ্যালঘু কংগ্রেস দলকে বিসর্জন দিয়ে বিজেপির গৈরিক বসন পড়ল। ওই দিন উধারবন্দ মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্যে সভাপতি চক্রবর্তী স্পষ্টভাবে উল্লেখ করেন, এই এলাকায় কোনো দিন বিজেপির সভা হয়নি, আজ সর্বপ্রথম বিজেপির সভা এখানে হচ্ছে। তাতে আনন্দ লাগছে, কারণ আজ সংখ্যালঘু জনসাধারণ বুঝে নিতে পারছেন ধর্মের নামে বিভাজনের রাজনীতি কারা করেছে, কারা সংখ্যালঘু জনসাধারণকে ভোট ব্যাংক বানিয়েছিলেন। সভাপতি চক্রবর্তী কংগ্রেস দলের কঠোর সমালোচনা করে বলেন, তারাই দেশের দুর্নীতি, সাম্প্রদায়িক অনুন্নত পরিকাঠামো সবকিছুর জন্য দায়ী। চক্রবর্তী সাহেব বলেন, বিজেপি দল সবকা সাথ সবকা বিকাশের রাজনীতিতে বিশ্বাসী। তাই আজ সংখ্যালঘু মানুষ প্রত্যক্ষ করেছেন ভারতের প্রধানমন্ত্রী মোদীজি আর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জনহিতকর যেসব প্রকল্প চালু করেছেন তাতে কোনো বৈষম্য করেন না। তবে বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে না, সবাই তার উপাসনা করবে। ভোট পাবার জন্য কংগ্রেস দলের নেতা গৌরব গগৈ আর অখিল গগৈর মতো মাথায় তকি পরে নামাজ আদায় করতে যায় না, নিজের ধর্মকে অপমান করে। নিজ দেশে থেকে যারা পাকিস্তান ক্রিকেটে জিতলে পটকা আর আতশবাজি ফটায়, সেই সব দেশদ্রোহীদের কাছে বিজেপি সাম্প্রদায়িক, তাদের বিরুদ্ধে বিজেপি সবসময় সরব থাকবে। তাই আজ যারা দলে এসেছেন তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। আসুন আমরা সবাই মা ভারতীর সেবায় নিয়োজিত হই এবং লোকসভা নির্বাচনে শিলচর থেকে একটি পদ্ম মোদীজির মন্ত্রিসভায় উপহার দেই। বিধায়ক মিহিরকান্তি সোম বলেন, আজ আমরা আনন্দিত লাগছে যে এখানে সভায় করতে পেরেছি বলে, কারণ এটা ছিল কংগ্রেস দলের শক্ত ঘাঁটি। সংখ্যালঘু ভোটারদের ভোট ব্যাংক হিসেবে এতদিন থেকে ব্যবহার করে আসছে, কারণ সংখ্যালঘু মানুষ কংগ্রেস দলকে বিশ্বাস করেছে এতদিন, আর তারা তাদেরকে ঠকিয়েছে। তাই আর সংখ্যালঘু মানুষ বদলা নিতে প্রস্তুত। বিধায়ক সোম কংগ্রেস দলকে তীক্ষ্ণ বাক্যবাণে বিদ্ধ করেন। বিধায়ক সোম বলেন, কংগ্রেস দল ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে আর বিজেপি দল ধর্মীয় মেরুকরণ নয়, সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি করে। তাই সাধারণ মানুষ আজ কংগ্রেস দলকে বিসর্জন দিয়ে বিজেপির পতাকায় তলে সামিল হচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ও বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যেসব উন্নয়ন হয়েছে তা কংগ্রেস ষাট বছর শাসনকালে হয়নি। সেই উন্নয়নের গতি অব্যাহত রাখতে আপনারা মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আসনে বসান। আর শিলচর থেকে প্রার্থী সাদা মাটা মানুষ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে পদ্ম ফুলে বোতাম টিপে দিল্লিতে মোদীজির মন্ত্রিসভায় পাঠান। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি আবিদ হোসেন লস্কর। তিনি সাফ জানিয়ে দেন, কংগ্রেস হল প্রতারক দল, তাদেরকে একটি ভোটও নয়। সংখ্যালঘু মানুষের উন্নয়নের স্বার্থে বিজেপি দলের প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে ভোট দিয়ে মোদীজির মন্ত্রিসভায় পাঠান। উপস্থিত ছিলেন বুথ সভাপতি প্রাণেশ দাস, শক্তি কেন্দ্র প্রমুখ শিমুল দাস, চা মোর্চার মণ্ডল সভাপতি নয়ন ভিল, প্রাক্তন টিকলপাড় জিপি সভানেত্রী দীপ্তি শুক্লবৈদ্য, নির্বাচনের জিপির ইনচার্জ অমিতাভ সিংহ, মণ্ডল সাধারণ সম্পাদক রথীন্দ্রদেব, সংখ্যালঘু মোর্চার সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ বড়ভূইয়া, যিশু দাস, সামাজিক মাধ্যম কোষের আহ্বায়ক সৌরভ দাস। সভা সঞ্চালনায় ছিলেন কিষাণ মোর্চার মণ্ডল সহসভাপতি দীপক ভট্টাচার্য। টিকলপাড় গ্রাম পঞ্চায়েতের টিকলবস্তি থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
ঘোষণার সঙ্গে আমরা কথাও দিতে পারবো না, কিন্তু যেগুলো বলেছেন এগুলো খুব ন্যায্য। রাস্তার সাইড মেরামত হবে, এটা আমার সরকারেরও দায়িত্ব। রাস্তা নষ্ট হয়ে গেলে কি করে আপনারা পুনরায় আবার স্যাংশন দেব, এটা প্রয়োজন আছে, এটা বড় সমস্যা না। কিন্তু একটা সমস্যা বলেছে যে একজন ডিসেবিলিটি দিব্যাঙ্গ আপনাদের সে সাহায্য পাচ্ছে না, ও যে বইটা আছে সেই বইটাকে আপনারা আপডেট করবেন, আপডেট করলে বুঝতে পারবেন সে সরকারি থেকে যে ডিসেবিলিটির যে পেনশন, সে পেনশন পাচ্ছে কিনা। আমার জানা মতে যদি বয়স বাচ্চাটার কত জানি না, উনিশ, তাহলে নিশ্চয়ই সে পেনশন পাচ্ছে, মিস হওয়ার কথা না। আপনারা আমাকে দেখাবেন, তবে নিশ্চয়ই তার কাজটা অনায়াসে হবে, একটা সিস্টেম আছে। তারপর একটা দাবি ছিল প্রধানমন্ত্রী আবাস আপনারা পাননি। প্রধানমন্ত্রী আবাস দু হাজার দশ এগারো সেন্সাসের সেই রিপোর্ট, সেই অনুযায়ী মানুষকে এইগুলো দেওয়া হয়। তা আপনারা যারা পাননি, সেই সময় যে কংগ্রেস সরকার আপনাদের নাম অন্তর্ভুক্ত করেনি বলে হয়নি, এবং তাদের এক একজনের ঘরে পাঁচটা ছজনের নাম আছে, কিন্তু পাবে তো একজন, যেহেতু হাউস হোল্ডিং একই আছে। আর তার যদি স্ত্রী, সে যদি বিয়ে করে থাকে তবে তাকে আরেকটা ঘরে স্যাংশনও পেতে পারে। এবং সরকার সেই সময় অনলাইন ছিল না, হাতে লেখা, কাউকে স্যাংশন এসছে তাকে দেয়নি, কাউকে নিচে নাম ছিল তাকে উপরে নিয়েছে। বিগত কংগ্রেস আমলে এগুলো অনেক ঘটনা ঘটেছে। বর্তমান সরকার খুব নির্দিষ্টভাবে করেছে। দুই হাজার দশ এগারো সেন্সাসে যেগুলো আছে খুব শীঘ্রই হতে যাচ্ছে। আর আমরা প্রায় পাঁচশো, ছশো, আটশো, নশো এইভাবে ঘর হয়েছে। কিছুদিন আগে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের হাত ধরে এগুলো কাজ হয়েছে। আর আমাদের এই এলাকাতে খুব শীঘ্রই আপনারা আপনাদের যেগুলো সেন্সাসের রিপোর্টে আছে তাদের জন্য নতুন প্রধানমন্ত্রী আবাসের স্যাংশন আসবে। কেন্দ্রের একটা আছে, আর রাজ্যেরও আপনারা কিছু প্রধানমন্ত্রী আবাস এসে যাবে। এটা হলো মুখ্যমন্ত্রী আবাস। নাহলে যারা প্রধানমন্ত্রী আবাস দিল্লিতে না পেয়ে থাকেন, মুখ্যমন্ত্রী আবাসে তাদের নাম অন্তর্ভুক্ত হবে। গতিকে একটু সময় দিন, এই কাজগুলো ধীরে ধীরে হচ্ছে। আপনারা তাছাড়া আপনারা অরুণোদয়ের ব্যাপারে বলেছিলেন, আমার এখানে প্রায় যায়। অরুণোদয়ের বিষয়টা হচ্ছে প্রথম অবস্থায় চার ক্রাইটেরিয়াকে দেওয়া হয়েছিল। ষোলো হাজার লোককে আমরা প্রথম এই অরুণোদয় দিয়েছি।
তখন কি ক্রাইটেরিয়া ছিল? তখন ক্রাইটেরিয়া ছিল দিব্যাঙ্গদের প্রথম, দিব্যাঙ্গ বলছে বিকলাঙ্গ, যাদের চলতে পারে না তাদেরকে। তারপর বলা হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর যে মেয়েদের বিয়ে হয়নি তাদেরকে দ্বিতীয়। তৃতীয় বলা হয়েছে যাদের স্বামী ত্যাগ মানে ডাইভোর্স আছে, তাদের সন্তানকে নিয়ে কষ্টে আছে, তাদেরকে তৃতীয়। তারপর চতুর্থ হচ্ছে থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার যে বলে বা কুষ্ঠরোগ বা সেতি, এদেরকে চতুর্থ। এই চার ক্রাইটেরিয়াকে প্রথম দেওয়া হবে। গতিকে ওই অনুযায়ী সবাই পায়নি, মানুষ আছে দু লক্ষর অধিক, আর আমরা দিয়েছি ষোলো হাজার। সবাই কোথায় পাবে? সবাই তো পাচ্ছে না, ধীরে ধীরে গ্র্যাজুয়ালি করবে। সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী এসে ঘোষণা করে গেছেন যে যাদের রেশন কার্ড আছে তারা প্রত্যেকে অরুণোদয় পাবে, আর সেটা বারো হাজার বারোশো টাকা থেকে নিয়ে চোদ্দশো টাকা পর্যন্ত মাসে পাবে। বৃদ্ধ ভাতা পাচ্ছেন আড়াইশো টাকা যারা পাচ্ছেন তাদেরকে তাদেরকে ওই জায়গায় পাবেন হয় বারোশো টাকা, এখন পাচ্ছেন বারোশো টাকা, কেউ ছিল নশো ষাট টাকা, এখন ধীরে ধীরে এটা চোদ্দশো টাকা হবে। গতিকে ক্রম ক্রমান্বয়ে সেগুলো পাবেন। আপনাদের এখানে অনেকে এসএসজি হয়েছে, লাখপতি দিদি হয়েছেন নিশ্চয়, আছে লাখ লাখ টাকা ঢুকেছে এমন আছেন দিদি? এই দিদি পেয়েছে, আর কে পেয়েছে? নাম আসেনি। লাখপতি দিদি উধারবন্দে এক হাজার একশো আটান্ন জন পেয়েছে, আর এর মধ্যে সংখ্যালঘু মারাই বেশি পেয়েছে। গতিকে এই সরকার সবার জন্য কাজ করছে, কারণ এই সরকার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে চিন্তাধারা, গরিব থেকে গরিবের কল্যাণে এই সরকার কাজ করে যাচ্ছে। এই সরকারের কাছে গিয়ে আপনার কান্না করতে হয় না, আপনাদের সেন্সাস আছে, আপনাদের প্রত্যেকের আধার কার্ড আছে, যে আধার কার্ড অনুযায়ী আপনার ইকোনমিক্যাল স্ট্যাটাস, যে অর্থনৈতিক অবস্থা, সেই অবস্থার উপরে আপনার ঘরের স্যাংশন আসবে।
চিতায় যাব না মুসলমান মানুষ কবরে যাব, সেই কথার কোনো গ্যারেন্টি ছিল না। সেই সময় দুবার করে ফ্রি চাল পাননি আপনারা? না মুসলমান বলে দেওয়া হয়নি, দুবার করে দেওয়া হয়েছে। এখানে হিন্দু দেখা হয়নি, মুসলমান দেখা হয়নি, খ্রিস্টান দেখা হয়নি। ভোট এলেই আমার কংগ্রেসি বন্ধুরা এসে, তুমি মুসলমান, তোমার সর্বনাশ করে দেবে বিজেপি। মোদিজি আসার পর কজন মুসলমানের সর্বনাশ হয়েছে। আর আজকে আপনাদেরকে প্রশ্ন করছি, যারা এতদিন কংগ্রেসের সঙ্গে ছিলেন, নেলির হত্যাকাণ্ড কার সময় হয়েছিল? নেলির সময় যে মুসলমান নিধন হয়েছিল আসামে, কার সময় হয়েছিল?
সেই প্রশ্নটা কিন্তু আজকে মুসলমান সমাজ সবাই বুঝতে হবে। আজকে মা বোনদের যে ইজ্জত দেওয়া হচ্ছে মোদিজির সময়, সেই সম্মানটা কি আগে দেওয়া হয়েছে? ভোটের সময় শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হয়েছে, আর বিজেপির ভয় দেখানো হয়েছে, বিজেপি এলে সেই করে দেবে, বিজেপি এলে মুসলমানকে দেশ থেকে তাড়িয়ে দেবে। হ্যাঁ, আমরা বলছি, আজকে আমরা জানি যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা এই ভারতবর্ষের যদি কোনো ক্ষতি হয় ওদের মনেও কাঁদে, ওদের মনেও দুঃখ হয়। আজকে যখন ভারতবর্ষের কোনো গর্ব হয়, আমরা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত এপিজে আব্দুল কালামজির কথা আমরা সবাই জানি, উনিও মুসলমান ছিলেন, এই দেশের জন্য উনি অনেক কিছু করেছেন। যে মুসলমান হোক, হিন্দু হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ভারত মায়ের জন্য যার মন কাঁদবে, ভারত মায়ের আনন্দে যার আনন্দ হবে, ভারত মায়ের দুঃখে যার দুঃখ হবে, সেই আমরা ভারতীয় জনতা পার্টির আদর্শ কর্মী হিসাবে, জনসাধারণ হিসাবে আমরা তুলনা করব। আর ভারত পাকিস্তান খেলা হলে যদি পাকিস্তান জিতলে যদি বোম ফুটে, ভোট পাওয়ার জন্য আমরা ঈদের দিন এসে মাথায় টকি লাগিয়ে নাটক করে আমরা নামাজে বসতে পারবো না, একথা আমরা খোলাখুলি বলে দিচ্ছি। কি করেছে গৌরব গগৈ আর অখিল গগৈ কদিন আগে? আজকে আপনাদের পবিত্র ঈদ উল ফিতর, আমার যে মুসলমান ভাইরা আছে, আমাদের যে কার্যকর্তারা আছে, জানো আমরা সবাই ওদেরকে কিভাবে শুভেচ্ছা জানিয়েছি, আপনাদের সবাইকে শুভেচ্ছা আমরা জানাই। কিন্তু নাটক করে মাথায় টকি লাগিয়ে মসজিদে গিয়ে ভোট পাওয়ার জন্য আমরা ভেলকির নাটক ভারতীয় জনতা পার্টি করে না। আমরা যা করব সবার জন্য করব, কিন্তু ভারতের জন্য, ভারতের বিরুদ্ধে যারা থাকবে তাদের সঙ্গে নয়। সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, এটার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। আজকে বন্ধুরা আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা আজকে কয়েকটা দাবি এখানে আমার ভাই, এখানে আমি ওর নাম বলছি না, তুলে ধরেছে, ন্যায্য দাবি, খুব ভালো চিন্তাধারা। আমি বলবো যে রাস্তা ব্লক হয়েছে, কোন আমলে হয়েছে, কোন সময় হয়েছে? মোদিজির সরকারের সময় বোধহয় হয়েছে এই রাস্তাটা। হ্যাঁ, এই রাস্তাটা কোন সময় হয়েছে? চোদ্দের পরে তো, দু হাজার চোদ্দোর পরে এখানে ছিলেন না,
ও আচ্ছা আচ্ছা, অজিত সিং,
এমএলএ থাকতে পারেন, কিন্তু মোদিজি কে ছিল? ফান্ডটা কার?
মোদি মোদি।
হ্যাঁ, এই ফান্ডটা কোন সময়? অটল বিহারী বাজপেয়ী যখন গ্রামীণ সড়কের সংযোগ যোগ করেছিলেন, সেই স্কিমটাই এই চলে আসছিল। এখানে ছিলেন এমএলএ, একথাই তো বলছিলাম আপনাদেরকে।
ঠিক আছে ঠিক আছে।
তো আজকে উনি বলেছেন কি যে রাস্তার সাইড বাম ভেঙে যাচ্ছে, এটা রিপেয়ারিং না করলে বড় ক্ষতি হবে। এটা একজন সচেতন নাগরিকের কর্তব্য, প্রত্যেক সচেতন নাগরিকের আমাদের কর্তব্য। নিশ্চয় আমার বিধায়ক এ ব্যাপারে চিন্তাধারা করবেন। ছোটখাটো দু একটা জিনিসের কথা উনি বলেছেন, আপনারা এসে এখানের যে সমস্যাটা আমরা জানবো কি করে? এতদিন কি এই গ্রামের কেউ ছিল যে আমাদের সভা সমিতিতে গিয়ে সেই দাবিগুলো তুলে ধরার জন্য? আপনাদের পার্শ্ববর্তী গ্রাম আমাদের বাগরকুনা, বাগেরকুনার আবিদ আজকে অনেক পুরনো থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। ওর দাবি দাওয়া বিশ বাইশ বছর হয়ে যাবে, চব্বিশ বছর প্রায়। ছোটখাটো দাবি, পঞ্চায়েত জঙ্গলের রাস্তা, ব্রিজ, অমুক তমুক সবকিছু কিন্তু ধীরে ধীরে হচ্ছে। এখান থেকে আমাদের কাছে জানাবে কে? জানানোর কেউ ছিল না এই গ্রাম থেকে। আমার বন্ধু হিসাবে ছিল এই গ্রামের দু তিনজন, অন্য দল করতো ঠিক আছে, আজকে প্রয়াত হয়ে গেছে আমি জানি। আমার জয়মুল অনেক সময় এমনি এমনি বলেছে অন্য দল করতো ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে খুব ভালো হৃদ্যতা ছিল, বলতো ভেতরের কিছু কথা আমি এখানে বলছি না। আমি শ্রদ্ধা জানাচ্ছি ওর আত্মার প্রতি, ওর আত্মা যাতে মুক্তি পায় সে আমি দোয়া করছি এখানে। তো আজকে এখান থেকে এতদিন কেউ ছিলেন না আপনারা, একথা আপনারা বলবেন। আজকে যে এখানে মায়েরা ভাই বলেছে একটা রাস্তার কথা, আরো তিনজন এসে বলছেন আমারটা তো হইছে না, আমারটা হইলে না বা তুমি খালি ওটা হইলি হইয়া হইব। কোয়ার জায়গা যখন আপনারা বয়ার জায়গা দিছ, কোয়ার জায়গা আরাম সাথ পাইবা, কিন্তু একতরফা ভালোবাসা হয় না। কিন্তু মোদিজি কিতা কইছো, সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাসটাও লাগবে আর সবকা প্রয়াসটাও লাগবে। আজকে এই প্রয়াসটা আগামী যে নির্বাচন, আজকের দিন আপনি এখানে বললে বিধায়ক বলে দিতে পারবেন না আজকে যে আমি রাস্তার কাজ করে দেবো, আমি কবরস্থানের বাউন্ডারি ওয়াল করে দেবো। যদি আজকে আপনি বলেন কালকে ওনার নামে কেস হয়ে যাবে। কারণ আপনারা জানেন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, এই কথা আমরা কেউ বলতে পারবো না। কিন্তু উনার উনার কানে যখন আজকে চলে গেছে, নিশ্চয় উনার এই ব্যাপারে আপনাদের কথাগুলো জাস্ট এখান থেকে একটু মনে করিয়ে দেবেন। আর আমার মনে করিয়ে দেওয়ার জন্য এখানে আমার বুথ কমিটি আছে, আমার শক্তি কেন্দ্র আছে, ওরা সবাই মনে করিয়ে দেবে। কিন্তু আপনারা একটা জিনিস কিন্তু প্রমাণ করতে হবে, আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি, কেউ খারাপ পান, ভারতীয় জনতা পার্টি যারা করে সোজা সাপটা কথা বলে, পেছন সামনের কথা পেছনে আর কথা বলে না। এটা কিন্তু ছাব্বিশ তারিখের পর যখন চার জুন এখানকার বাক্স যখন খুলবে, সেদিন যাতে প্রমাণিত হয় যে আজকের যে টুপি মাফলার আমরা পরেছি সেটা ঠিকই পরেছিলাম। এই জিনিসটা কিন্তু যদি প্রমাণ হয়ে যায়, উন্নয়নের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি, আমি মন্ডল সভাপতি বলছি, আমি এম এল এ।
নই, আমি কোন জনপ্রতিনিধি নই, আমি ভোট লড়ে এখানে আসিনি, আমি বিজেপির কাজ করছি। আমিও আপনাদের হয়ে আমার মাননীয় বিধায়ককে এটা মনে করিয়ে দেবো, রথীন্দ্র দাস বলে দেবে, শিমুলও বলবে, প্রাণেশ দাসও বলবেন, এখানে যারা আছেন সবাই বলবেন, সবাই বলবেন যে না, ওনারা কথা দিয়েছিলেন এবং কথা রেখেছেন, এখন আমরাও কিছু সোজাসুজি করে দেখাবো। তাই হুড়াহুড়ি হুলস্থুল না করে করোনার সময় চাল পাওয়ার জন্য কি আপনারা ধর্ণা দিয়েছিলেন? কোন অ্যাপ্লিকেশন লিখেছিলেন? লিখেছিলেন? বিদ্যুতের কানেকশন আগে কি ছিল? প্রত্যেক G P election, M L A election, M P election আসলেই কি করতো। আমি তো এখানকার ছেলে, এই গ্রামের অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, এই রাস্তা দিকেও ব্যক্তিগতভাবে গেছি। প্রত্যেক নির্বাচন এলেই সিং পরিবার থেকে ইলেকট্রিকের খুঁটি তার ফেলা হতো, আর ইলেকশন পরেই আর কারেন্টের লাইন জ্বলতো না। আর ভোটের আগে কম্বল দুদিন আগের থেকে শুরু হয়ে যেত, তুমি মুসলমান, তুমি বিজেপির নাম লইও না, লইলে শেষ হয়েছে। আজকেও চলে, আজকেও হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে বহুত মুসলমান বন্ধুর কাছে যায়, মেসেজটা আমার মোবাইলেও আছে। কোন মেসেজটা জবাব এই মোবাইলেও আমার, যদি কেউ চ্যালেঞ্জ করে আমি দেখাই দিব কিটা মেসেজ দিয়া সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে। আর সাম্প্রদায়িক হলো বিজেপি, তারা সাম্প্রদায়িক নাই, মানে সমাজে উচ্ছৃঙ্খলতা, তারা আজকে পাওয়ার নিচে মাটি নাই। আমার এখানকার একজন ওই বড় নেতা, ওই জিপির, আপনার জিপির একজন বড় নেতা, কংগ্রেসের বড় নেতা, আজকে আমি কইয়া খোলাখুলি বহুত আগে একবার ধান কিতা হয়েছিল, ওই কইছিল যে ছুরু ছুর নিত না কিতা, ওরকম একটা অবস্থা হয়ে গেছিল বলে নাই। যে তাল ধান চলে, এবার হয়তো আবার কি জানি ঠিক ঠিক করে টিকিট কাটি দিতে পারে। সব সব চার জুন যখন রেজাল্ট বার হইব, এখানকার হইলে তা কিন্তু আপনারা আর আপনার না যদি হয় আপনারা একটু চান্দা উন্দা উঠে যাতে যে তাইলে লইয়া যাওয়া লাগবে। তাইলে আবুল তাবুল কিছু মাত্রা উধারবন্দ করে করে আট টাকা অফিস খোলার লাগি গড় দেন না কংগ্রেসে, উধারবন্দ অফিসে খোলার লাগি গড় দেন না তাইলে। তাই নাইলে পরে খুব সুন্দর সুন্দর মাঝে মাঝে নাটক উটক করিয়া আসিয়া কান্দিয়া বাক্কা একটু নাটক উটক করতে পারো। আর কংগ্রেসের মনে কর সৌভাগ্য, কংগ্রেসের যেও ব্লক প্রেসিডেন্ট হয়, আগের বার একজন আসলা খুঁটি কথা বলছে, গাছ কথা বলছে, এইভাবে হইয়া বেড়াতে নাটক করতে আমার কুম্বাদ থাকি। আর ওখানে ও নাটক ওখানে শুরু হয়েছে ঠিক হওয়ার থেকে আর কংগ্রেসে নৌসে। আমরা অবশ্যই নাটক উটক পারি না, তা কইবা সামনে সামনে কেউ খারাপ পাইতে পারে না। আমি একটু সোজাসুজি কিছু কথা কইছি, খারাপ পাই না যে আপনারা। এবার আমি অন্য কিচ্ছু কইতাম না, মোদিজির যে মোদিজি তো আইরাই এটা শিওর, কারো ক্ষমতা নাই আমরা কোনো কেন। আমি যদি মনে করি মোদিজি আরি হোক, অসম্ভব। বিধায়ক যদি মনে করেন যে মোদিজি আরি হোক, কেউ আটকে যাওয়া।